রবীন্দ্রনাথ ও তার পরিবারের অন্ধকার দিকগুলো নিয়ে যখন ভিডিও করা শুরু করলাম, তার প্রথম পর্বে কাদম্বরী দেবীর আত্মহত্যা অথবা হত্যা এ বিষয়ে একটি পয়েন্ট উল্লেখ করেছিলাম। আজকে পুরো ব্যাপারটি আপনাদের সামনে খোলাসা করব। কাদম্বরী দেবী হচ্ছেন রবীন্দ্রনাথের আপন বৌদি বা ভাবি। কাদম্বরী দেবীর আত্মহত্যা এবং রবীন্দ্রনাথের সাথে তার কি সম্পর্ক, এ বিষয়ে নানান ধরনের কথা প্রচলিত আছে। তো আমরা নানান ধরনের কথার পেছনে ছুটি না। আমাদের মূল ভিত্তি, আমাদের আলোচনার বিষয়বস্তু সবসময় প্রমাণ ভিত্তিক হয় এবং যার কারণে আপনার মনে আঘাত লাগুক, আপনার পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, সেটা কখনোই আমরা দেখি না। আমরা দেখি যেটা সত্য, যেটা ঐতিহাসিকভাবে সকলের নিকট স্বীকৃত, যেটা হয়েছে সেটাই আপনাদের সকলকে জানানো, সত্যটা তুলে ধরা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লিখিত একটি গ্রন্থ কাদম্বরী দেবীর সুইসাইড নোট, রবীন্দ্রনাথের নতুন বৌঠানের শেষ চিঠি। এটি কলকাতার পত্র ভারতী থেকে প্রকাশিত। ইনি হচ্ছেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়। তার জন্ম হচ্ছে পনেরো সেপ্টেম্বর উনিশশো একচল্লিশ। তিনি ইংরেজি ভাষা ও সাহিত্যের অধ্যাপনায় রয়েছেন। সুতরাং গ্রন্থটি কোনো মুসলিম লিখেনি, গ্রন্থটি একজন হিন্দু লেখক এবং তিনিও কিন্তু মন গড়া কোনো কথা বলেননি, যেটা হয়েছে সেটার ভিত্তিতেই তিনি কথাটা বলছেন। রবীন্দ্রনাথের তখন তেইশ, নতুন বৌঠান কাদম্বরী দেবীর মাত্র পঁচিশ। আঠারোশো চুরাশি সালের উনিশে এপ্রিল আফিম খেলেন নতুন বৌঠান আত্মহত্যার চেষ্টায়। মারা গেলেন ঠিক দুদিন পরে। কেন আত্মহত্যা করেছিলেন রবির প্রাণের সখা কাদম্বরী দেবী? কেন প্রবল প্রতাপ বাবা মশাই দেবেন্দ্রনাথের আদেশে আত্মহত্যার সব প্রমাণ পুড়িয়ে ফেলা হলো, ঘুষ দিয়ে বন্ধ করা হলো সকলের মুখ? কাদম্বরী দেবী কি লিখেননি কোনো সুইসাইড নোট, নাকি লিখেছিলেন, পুড়িয়ে ফেলা হয়েছিল সেই সুইসাইড নোট? সত্যি কিছু অস্বাভাবিক ছিল, লুকিয়েছিল গোপন গহন ব্যথা? লেখক বলছেন ঠিক সুইসাইড নোট নয়, এক সুদীর্ঘ চিঠি। চিঠির সর্বাঙ্গ ঝলসে গেছে আগুনে। ঝলসানো চিঠিটাকে কে বাঁচিয়েছিলেন আগুন থেকে? রবীন্দ্রনাথ। চলুন পাঠক, আমরা ফিরে যাই একশো সাতাশ বছর পূর্বে সেই রহস্যাবৃত সময়ে। চিঠি নয়, এ এক হতভাগ্য তরুণীর বেদনাবিধুর উপাখ্যান।
গ্রন্থটির প্রাক কথনে বলা হচ্ছে, মাত্র পঁচিশ বছর বয়সে আত্মহত্যা করেছিলেন রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী। শোনা যায় আত্মহত্যার কারণ জানিয়ে তিনি একটি সুইসাইড নোট লিখেছিলেন। সে চিঠি বা নোট এবং আত্মহত্যার অন্য সব প্রমাণ লুপ্ত হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের অনিবার্য অনুজ্ঞায়। কাদম্বরীর জীবনের শেষ দিনটি কোনো হদিশ মেলেনি কারো কাছে। বিষ খাওয়ার পরে মৃত্যুময় আচ্ছন্নতায় তিনি বেঁচে ছিলেন দুদিন। সে দুদিনও লুপ্ত ছিল অনেক দিন। এখন আমরা জেনেছি সেই দুটি দিনের কথা খুবই আবছাভাবে। আঠারোশো চুরাশির উনিশ এপ্রিল আত্মহত্যার চেষ্টায় আফিম খেলেন কাদম্বরী দেবী। যতীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী রবীন্দ্রনাথের নতুন বৌঠান মারা গেলেন দুদিন পরে একুশ এপ্রিল। এই দুদিন মৃত্যুর সঙ্গে কিভাবে যুদ্ধ করেছিলেন কাদম্বরী দেবী? তার শেষ চিকিৎসার জন্য প্রথম দিনে এসেছিলেন সাহেব ডাক্তার ডি বি স্মিথ। চারশো টাকা খরচ করে আনা হয়েছিল তাকে, চেকে টাকা দেয়া হলো। এরপর ওষুধ এলো পঁচিশ টাকার। বাড়িতে তো আর সাহেব ডাক্তারকে রাখা যায় না, কিন্তু কাদম্বরী দেবীর অবস্থা ক্রমশই খারাপ হচ্ছে। তার শ্বাসকষ্ট বাড়ছে, আরও গভীর হচ্ছে তার আচ্ছন্নতা। বিশেষ ভয় রাত্রের দিকে। তখন হাতের কাছে ডাক্তার পাওয়া সহজ নয়, তাই সাহেব ডাক্তারের পরামর্শে চিকিৎসা চললেও রাত্রে বাড়িতে রাখা হলো একজোড়া বাঙালি ডাক্তার নীল মাধব হালদার, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তেতালার ঘরে রাখা হয়েছিল কাদম্বরী দেবীকে। এই ঘরে কেউ থাকেন না। প্রাক কথনে আমরা কিছুটা ধারণা পেলাম। এবার আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়, যে চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেমিকা এবং বৌঠান বা বৌদি, তার প্রাণের পুরুষ, তার প্রেমিক, তার স্বপ্নের রাজকুমার রবীন্দ্রনাথকে নিয়ে একটি সুদীর্ঘ চিঠি লিখেছেন। চলুন চিঠিটির প্রথমে কি লেখা আছে জেনে আসা যাক। প্রাণের রবি, এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ সবে লাল হচ্ছে। আজকাল তোমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, এটাই তো স্বাভাবিক। মাত্র চার মাস বিয়ে হয়েছে তোমার। আগে তো সূর্য ওঠার আগে তুমি উঠতে, আমার ঘুম ভাঙত তোমার সকালবেলার গান। আমরা একসঙ্গে যেতাম নন্দনকাননে। আমার ঘরের পাশে ছাদের উপর যে বাগানটি একসঙ্গে করেছিলাম আমরা, তুমি তার নাম দিলে নন্দনকানন।
এরপর একদিন সেই বাগানে ভোরের প্রথম আলোয় আমাকে চুমু খেয়ে জিজ্ঞেস করলে, নতুন বৌঠান, নামটা তোমার পছন্দ হয়েছে? আমার সমস্ত শরীর তখন কাঁটা দিচ্ছে, আমার ভয়ে বুক করছে দূর দূর। ঠাকুরপো, এমন দুঃসাহস ভালো নয়, কেউ দেখে ফেললে কি হবে জানো? বললাম আমি। তোমার বয়স তখন উনিশ, সবে ফিরেছ বিলেত থেকে, আমি একুশ। তুমি হেসে উত্তর দিয়েছিলে, এ তো নন্দন কানন, মর্ত্যলোকের দৃষ্টি এখানে এসে পৌঁছায় না নতুন বৌঠান। আমি বললাম, তোমার সঙ্গে কথায় পারবো না রবি, কিন্তু তোমার আমার সম্পর্ক শুধু আমাদের, তাকে প্রকাশ করো না তুমি, আমার ভয় করে। কিসের ভয়? তোমাকে হারানোর ভয়। এ বাড়িতে তুমি ছাড়া আমার আর কোনো বন্ধু নেই, একমাত্র বন্ধু তুমি। কেউ কারো মন বোঝে না এ বাড়িতে, শুধু তুমি বোঝো আমার মন। তুমি ভাবো আমি বুঝি তোমার মন, কিন্তু কেউ কারো মন কি সত্যি বোঝে নতুন বৌঠান? কিছুটা হয়তো অনুভব করি, কিন্তু তোমার সমস্ত মন অসম্ভব, অসম্ভব। ঠাকুরপো, তোমার এরকম কথায় আমার খুব কষ্ট হয়। এসব তোমার সাজানো কথা। আমার সমস্ত মনটাই তোমাকে দিয়ে দিয়েছি ঠাকুরপো, কারো জন্য কিছু রাখিনি। সে মনের সবটুকু তুমি বোঝো না। তুমি যখন আমার চোখের দিকে তাকাও আমি বুঝতে পারি তুমি অনুভব করছো আমার হৃদয় ব্যথা। তুমি জানো কোথায় আমার কষ্ট, আমার দহন। তুমি কি সত্যি বোঝো না ঠাকুরপো, বুকের মধ্যে তোমার জন্য যে মন কেমন, যে কষ্ট আমি দিনরাত চেপে রাখি। কাদম্বরী দেবী আরও বলছেন, তুমি যে আমার ছেলেবেলার খেলার সাথী রবি, তোমাকে চিরদিনের জন্য ছেড়ে যাওয়ার আগে মনের কথাটি জানিয়ে যাই। কোনো মিথ্যে নেই এ কথার মধ্যে। আমি বানানো কথা বলতে শিখিনি। তোমাকে, শুধু তোমাকেই ভালোবেসেছি। তোমার মতো আর কোনো পুরুষ যে আমি দেখিনি ঠাকুরপো। রূপে গুণে গান আর প্রাণের প্লাবনে তুমি যে অনন্য। তোমার এই পঁচিশ বছরের বউ ঠাকুরনটি তোমাকে চিরদিনের জন্য ছেড়ে যাওয়ার আগে তোমাকে বলে যাচ্ছে, তুমি তার একমাত্র অবলম্বন ছিলে এই সংসারে, একমাত্র ভালোবাসার পুরুষ। ঠাকুরপো, সেদিন ছিল জ্যোৎস্না রাত, জোড়াসাঁকোর বাড়ির ছাদে শুধু তুমি আর আমি। তুমি গাইছিলে গান, আমার সেদিন মন ভালো ছিল না। তোমাকে বলিনি সে কথা, তবু তুমি বুঝতে পারলে আমার মনের কষ্ট। তুমি যে আমার দোসর ঠাকুরপো। আমার কানের কাছে মুখ এনে গাঢ় স্বরে বললে, নতুন বৌঠান, কি হবে ছোটখাটো দুঃখের কথা মনে রেখে ভুলে যাও, সব ভুলে যাও। যারা রবীন্দ্রপ্রেমী তাদের হয়তো এতটুকুতে হার্ট অ্যাটাক হয়েছে। আর যে নাস্তিক পেজ বলেছিল যে রবীন্দ্রনাথ সম্পর্কে এগুলো প্রমাণ করতে পারলে লাইভে এসে কান উঠা বসা করবে, আশা করি তাদেরও শিক্ষা হয়েছে। তবে এখানেই শেষ নয়, আজকে শুধু রবীন্দ্রনাথ এবং তার বৌঠানের যে পারিবারিক অজাচার এবং আপন ভাইয়ের বউয়ের সাথে দুজন নারী পুরুষের যে একটি অবৈধ সম্পর্ক, একটি নোংরামি, যেটা ঠাকুর পরিবারে সকলের সামনে চলে এসেছে এবং যার ফলশ্রুতিতে কাদম্বরী দেবী আত্মহত্যা করেছিলেন, সেটাই আপনাদের সকলের সামনে তুলে আনলাম। এরপরে আরও বেশ ধামাকা আছে। কাদম্বরী দেবীর সুইসাইড নোট এখানেই শেষ হচ্ছে না, আমরা পরবর্তী পর্বগুলোতে আরও জানব। তবে আজকে এতটুকুই, কারণ এর বেশি দিলে হয়তো যারা রবীন্দ্রপ্রেমী আছেন তাদের হয়তো সমস্যা হতে পারে, এতটুকুই তারা অনেকেই সহ্য করতে পারবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের এই সিরিজ চলবে এবং শুধু কাদম্বরী দেবী এবং রবীন্দ্রনাথ নয়, বরং আরও অনেক ব্যাপার উঠে এসেছে যখন আমি রবীন্দ্রনাথ সম্পর্কিত বিভিন্ন ব্যাখ্যামূলক গ্রন্থগুলো পড়তে শুরু করলাম। সব কিছু আপনাদেরকে জানাবো, সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।